আসসালামু আলাইকুম, আমি AbdurRajjak. আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো যেহেতু ভিডিওটি আজকে আপনি অন করেই ফেলছেন, তাহলে এটা স্কিপ করবেন, হ্যাঁ মানে পজ করে করে দেখবেন না। আমি জাস্ট একটা রিকোয়েস্ট, রিকোয়েস্ট কি, আপনি এই ভিডিওটি একটু মানে শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন। কারা দেখবেন? যারা ইউটিউব চ্যানেলের কাজগুলো মোটামুটি কমপ্লিট করতে পারে। ইউটিউব চ্যানেল কাজগুলো না, ইউটিউব চ্যানেল একটা নির্দিষ্ট একটা কাজ, নির্দিষ্ট একটা কাজ কি, যারা মনিটাইজেশন মানে কমপ্লিট করতে পারে, যে ভাই বোনেরা মনিটাইজেশন অন্যের মনিটাইজেশন করে দিতে পারবে অর্গানিকভাবে, মানে মনিটাইজেশন যারা কাজ যারা কাজ করে শুধু মনিটাইজেশন, মানে শুধু মনিটাইজেশন করে, তারা শুধু আজকের ভিডিওটি দেখবেন, উপকৃত হবেন হবেন। মানে এইটা আগে বলাটা ঠিক না, আগে ভিডিওটি দেখুন, তারপর আপনি এটা বুঝতে পারবেন। কমেন্ট বক্স খোলা থাকবে বা আমাদের হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনি সরাসরি বলতে পারেন, কোনো আমার আপত্তি নেই। তবে আগে ভিডিওটি আগে ফুল দেখতে হবে। হ্যাঁ, শুধু প্রসেসটা দেখাই দেবো কীভাবে আপনি অর্গানিকভাবে যারা মনিটাইজেশন করাতে চাচ্ছে তারা নিজেই বলতেছে যে আমার চ্যানেলটা মনিটাইজেশন প্রয়োজন, হ্যাঁ আমি করবো, বা আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে হবে। আবার এদিকে আবার একটা কাজ করতে পারবেন, যারা মনিটাইজেশন করাতে পারে তাদের চ্যানেলটা আবার ম্যানেজমেন্ট করতে পারেন, কিন্তু পরবর্তীতে আবার SEO করতে পারেন, অপটিমাইজও করতে পারেন, কিন্তু মানে এটা সব মিলিয়ে একটা দারুণ ভিডিও হতে চলতেছে। তো আমি বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছি মূল টপিকে। কীভাবে একটা কিওয়ার্ড আছে, জাস্ট একটা কিওয়ার্ড আছে, জাস্ট আমি আপনাকে একটা কিওয়ার্ড দেবো, শুধু একটা কিওয়ার্ডের আন্ডারে কীভাবে আপনি টার্গেটভাবে এইরকম buyer খুঁজে বের করতে পারবেন সরাসরি ইউটিউব থেকে। হ্যাঁ, সরাসরি ইউটিউব থেকে। তাহলে চলে যাচ্ছি আমি স্ক্রিনে। তো চলে যাওয়ার আগে যদি আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি খারাপ লাগে আপনি ডিসলাইক দিতে পারেন, কোনো আপত্তি নেই। আর পাশাপাশি আমাদের digital marketing with video editing live তৃতীয়তম ব্যাচ এডমিশন শুরু, আগামী দশই নভেম্বর আমাদের ক্লাস শুরু। তাহলে সরাসরি চলে যাচ্ছি স্ক্রিনে। চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেলে। তো আপনি এইভাবে সরাসরি ইউটিউব চ্যানেলে চলে আসবেন। পাশাপাশি আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা কিওয়ার্ড দিয়েছি, সেটা হচ্ছে এই দেখেন আমি গুগল ট্রান্সলেটে ওপেন করে রাখছি। তো আপনারা অবশ্যই এখানে লেখা রাখবেন A to Z monetization on YouTube channel English, এটা অবশ্যই লিখবেন, নয়তো আপনি দেখে দেখে লিখবেন, নয়তো আপনি ডেসক্রিপশন এটা পেয়ে যাবেন। এটা সরাসরি কপি করবেন, জাস্ট একটা কিওয়ার্ড, এই একটা কিওয়ার্ড কিন্তু কপি করবেন। কপি করার পর এই যে ইউটিউবে যে সার্চ বক্স আছে না, ইউটিউবে যে সার্চ বক্স, পাশাপাশি আপনি লক্ষ্য রাখবেন যে ইউটিউব দিয়ে আপনি একটা সার্চ বক্স খুঁজবেন, যেন এই ইউটিউব দিয়ে যেন অবশ্যই অবশ্যই ইংলিশ ভিডিওগুলো বেশি দেখেন, মানে ইংলিশ ভিডিওগুলো যেন বেশি দেখানো হয়, তাহলে আপনার কিন্তু বেশি ভালো কাজ করবে, অন্যদের কিন্তু ভালো কাজ করবে না। জাস্ট প্রসেসটা আমি দেখাই দেবো। হ্যাঁ, এটা আসার পর এখানে সার্চ বার এখানে ভি করে আপনি ইন্টারে ক্লিক করেন। ধরুন আমি ইন্টারে ক্লিক করলাম, একটু ওয়েট করেন, ইন্টারে ক্লিক করলাম, তখন দেখেন কিছু করা লাগবে না। এইদিকে আপনাকে শর্ট বলেন, ভিডিও বলেন, আনওয়াচ বলেন, ওয়াচ টাইম, এগুলো কিছুই করা লাগবে না, এগুলো কিছুই করা আপনাকে করা লাগবে না। সরাসরি আপনি কিছুই করলাম, সরাসরি দেখুন ইংলিশ ভিডিওগুলো দেখেন, ইংলিশ ভিডিওগুলো যেগুলো চার মাস, পাঁচ মাস, পাঁচ মাসে, ছয় মাসে আপলোড করছে, এখানে দেন একটা how to monetization your YouTube channel যে দুই হাজার ছাব্বিশ, এটা দেখেন তেইশ ঘন্টা আগে প্রকাশ করছে, আপনি এটাও দেখতে পারেন। পাশাপাশি আরও জানেন এই যে how to monetization a new new YouTube channel, এগুলো ভিডিও দেখবেন। হ্যাঁ, ওয়ান ইয়ার আগে, মানে আমি যদি একটা যদি দেখাই, যে কোনো একটা দিয়ে দেখাই, যদি আমি এটা না, যদি আমি এটা দিয়ে দেখাই, মনে করেন এই ছয় মাস আগে প্রকাশ করে ফেলছে, এখানে অনেকগুলো অডিয়েন্স আছে, তো আমরা এখান থেকে খুঁজে খুঁজে বের করবো কীভাবে আপনি এই কাজগুলো পেতে পারেন। তো এটা যদি আমি একটু নিউ ট্যাব করি, নিউ ট্যাবে জাস্ট করুন একটু একটা নিউ ট্যাব, হ্যাঁ, আর আমি এটা কেটে দিচ্ছি, গুগল ট্রান্সলেটে কেটে দিচ্ছি, আমি ডিসক্রিপশন এটা পেয়ে যাবেন। আমরা এটা ওপেন করলাম, পাশাপাশি আপনি এটা ওপেন করতে পারেন, এই যে এটাও আমরা এটা সাউন্ড কম, আমরা আমরা একটা Sound কমাই দিই, একটু সাউন্ড কমাই দিই, একটু সাউন্ড আমরা একটু কমাই দিই, সাউন্ডটা একটু ইয়ে করে দিই।
This YouTube monetization. I'm going to cover the different ways that you can make Money on YouTube itself.
হ্যাঁ, সাউন্ডটা আমরা একটু ওপেন করে দিলাম, কমিয়ে দিলাম একটু, সাউন্ড আমরা একটু কমাই দিলাম, জাস্ট এতটুকু, এতটুকু আমরা এটাই দেখলাম। যেহেতু একটা ওপেন করে ফেলছি, আমরা আরও একটু ওপেন করি, আমরা আরও একটু ওপেন করি। হ্যাঁ, এটাও আমরা একটু ওপেন করে নিই। হ্যাঁ, আমরা এটাও একটু ওপেন করে নিই, এ এটা একটু ওপেন করে নিই, এটা একটু ওপেন করে নিই, দুইটা ওপেন করে নিই। একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, মানে স্থির হবে, মানে স্থির হবেন, কেন যেন আপনারা স্থির ছাড়াই কাজগুলো করেন, মানে ধৈর্য, মানে ধৈর্য হারা হয়ে যান, মানে কেমন যেন অস্থিরতা অস্থিরতা ফিল করেন। পাশাপাশি দেখেন এখানে একটা, এটা আমরা এটা ইয়ে করে দিচ্ছি, আমরা একটাতে দেখাচ্ছি, ঠিক আছে, একটাতে দেখালাম। এখানে আসার পর দেখেন, এখানে আসার পর নিচে চলে আসবেন। এখানে দেখেন আপনি কি বলতেছেন, YouTube Monetization এক্সপ্লেন, মানে কীভাবে ইউটিউবের মনিটাইজেশন করা হয়, কেমনে এ টু জেড আর করবেন YouTube Monetization, এর উপরে ভিডিওটা ইনি মেক করেছে। ইনি অবশ্যই অবশ্যই কোন এক ইউএসএর বা ইউকে কানাডার হবে কিন্তু। পাশাপাশি দেখেন এখানে দেখেন অত অনেকগুলো ভিউজ, অনেকগুলো ভিউজ ছয় মাস আগে। আর এনার কমেন্টগুলো আপনি ফলো করবেন, এনার কমেন্টগুলো আপনি প্রতিনিয়ত কিন্তু এরকম কোয়ালিটি ভিডিও আপলোড হচ্ছে। কিন্তু এখানে দেখেন প্রতিনিয়ত এখানে এই কোয়ালিটি ভিডিওগুলো আপলোড হচ্ছে, প্রতিনিয়ত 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 এখানে আপলোড হচ্ছে, প্রতিনিয়ত ভিডিওগুলো ইংলিশ ভিডিও, সব ইংলিশ দেখেন, সব ইংলিশ ভিডিওগুলো, সব ইংলিশ ভিডিও, সব ইংলিশ যা আসবে সব ইংলিশ ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড হচ্ছে। আপনি এগুলো দেখবেন, এখান থেকে কমেন্টগুলো নেবেন, এখান থেকে আপনি ভালো একটা buyer, ভালো একটা মানে অডিয়েন্স, আপনি অডিয়েন্স বলতে এখানে ভালো একটা আপনি buyer বা ক্লায়েন্ট আপনি এখান থেকে খুব সহজে কিন্তু অর্গানিকভাবে পেতে পারেন। দেখেন কমেন্ট দেখেন, কমেন্টগুলো দেখেন, কমেন্টগুলো দেখেন, এখানে কমেন্টগুলো দেখবেন, এখানে আপনি কমেন্টগুলো দেখবেন, এখানে আপনি কমেন্টগুলো যান, কমেন্টগুলো যান, কমেন্টগুলো দেখার ট্রাই করবেন, কমেন্টগুলো যান, এখানে কমেন্টগুলো দেখেন। আপনি যদি এটা একটা দেন টু মান্থ আগে, এটা দেখেন একটু, আমি যদি কমেন্টগুলো নেই কপি করে যান, আর আরও যে যান, আরও যে যান, এটা দেখলাম, দেখ কমেন্টগুলো দেখবেন। হ্যাঁ, পাশাপাশি আপনি কমেন্টগুলো দেখার ট্রাই করবেন। আরও কোনটা নেই, one month thanks for the advance, advance এটাও দেখি আমরা, এটাও দেখি আমরা একটু কমেন্টগুলো দেখবো, আমরা জাস্ট কমেন্টগুলো দেখার ট্রাই করবো, তাহলে ভালো কিছু করা সম্ভব। যে কমেন্টগুলো দেখবো কোন প্রোফাইল লাস্ট, এই দেখেন এই যে এটা কী বলছে থ্রি মান্থ আগে thank you this was really helpful, এটাও একটু দেখেন, এটা একটু দেখেন, কমেন্টগুলো দেখবেন একটু। হ্যাঁ, আমরা যে একটা একটা করে দেখি, একটা একটা করে দেখি, জাস্ট আমরা এখন এটা দেখি একটু, এটা একটা একটা করে দেখার ট্রাই করবো জাস্ট নিয়মটা। হ্যাঁ, এই দেখ ভিডিওতে যাই, যদি হোমে যাই, এখানে দেখেন উনি ভিডিও প্রকাশ করতেছে কি চারশো ছয়টা। দেখেন এখানে দেখেন আপনার দুই মান্থ আগে, দুই মান্থ আগে আমি ভিডিও প্রকাশ করছি। আমরা ভিডিওতে যাই যদি একটু যাই দেখি, একটু যাই দেখি একটু ভিডিওতে দেখেন, আমরা একটু একটু ওয়েন করি, ভিডিও দেখেন একদিন আগে প্রকাশ করতে দেখেন, একদিন আগে ভিডিও প্রকাশ করতেছে, দুই দিন আগে ভিডিও প্রকাশ করতে, দুই দিন দুই দিন, কিন্তু এটা ভিডিও এলোমেলো দেখেন, এলোমেলো সাত মিনিটের করে ভিডিও দিছে বা তিন মিনিটের ভিডিও দিছে, সব এলোমেলো, থাম্বনেল নাই, কিছু নেই, সব একটা বিশৃঙ্খল অবস্থা কিন্তু। আর এদেরকে যদি আপনি পটাতে পারেন বা যদি বলতে পারেন যে আপনার এই চ্যানেলটা আপনি বেনিফিট করে দেবেন বা মনিটাইজেশন করে দেওয়ার সম্ভাবনাটি বাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে কাজ নিতে পারেন। পাশাপাশি দেখেন টিকটক আছে, এ টু জেড আছে। আমরা একটা চ্যানেল দেখলাম, যদি আমরা আরও একটা চ্যানেল দেখি কি মেসেজ দেবেন, কেমন মেসেজ দেবেন, আমি কিন্তু একটু পর আপনাকে বলবো। এখানে যদি দেখি একটু, এখানে আসার পর দেখেন এখানে সাবস্ক্রাইব দেখেন সিক্স পয়েন্ট মোটামুটি সাবস্ক্রাইব অষ্টআশিটা ভিউ। এখানে দেখেন চার উইক, চার উইক আগে, পাশাপাশি ভিডিওতে যান, এখানে দেখেন এই যে ওয়ান ডে আগে, একদিন আগে ভিডিও করছে, একদিন আগে, চার দিন আগে, এই মোটামুটি কিন্তু ভিউজ আছে কিন্তু। তারপরে কিন্তু থাম্বনেল নাই। যারা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করে, যারা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করে তারা কিন্তু এই কাজগুলো খুব অনায়াসে নিতে পারেন, কিন্তু কিন্তু ভিউজ আছে কিন্তু কোনো থাম্বনেল নাই প্রফেশনাল। অবশ্যই অবশ্যই আপনি এখানে কিন্তু রিচ করতে পারেন। আর আরেকটাতে যান, আরেকটা যান, এখানে যান, এখানে দেখেন এটা এক মিনিট না, এটা এটাতে যাই দেখি, এটাতে যাই দেখি, এটা যাই দেখি সাত মিনিট আগে ভিডিওতে যাই, ভিডিও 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 কোথায়, আমরা ভিডিওতে যাই একটু, ভিডিওতে যাই যদি একটু, হ্যাঁ যদি ভিডিওতে যাই দেখি, একটু ভিডিওতে যাই দিই, ভিডিওতে দেখবেন, ভিডিওতে দেখবেন এখানে দেখেন থ্রি উইক আগে পোস্ট পোস্ট করছে মাত্র আটটি ভিউ, থ্রি উইক আগে পঞ্চান্নটি ভিউ। দেখেন আবার এক মান্থ আগে আটটি ভিউ। দেখেন ইনা কিন্তু অ্যাক্টিভ, মাথায় রাখবেন কিন্তু ইনি কিন্তু অ্যাক্টিভ কিন্তু টু পয়েন্ট আপনার হচ্ছে ওয়ান ফোর কে সাবস্ক্রাইবার আছে, চারশো পঞ্চান্নটি ভিডিও উনি কিন্তু প্রকাশ করে ভিডিওটি কিন্তু, আর উনি কিন্তু অ্যাক্টিভ কিন্তু। দেখেন উনি একটা থাম্বনেলের অবস্থা কিন্তু খারাপ কিন্তু, আপনি থাম্বনেল নিয়ে কাজ করতে পারেন। যদি ইনি দেখেন এটা কোন দেশের, দেখেন দেখেন কোন দেশের এটা, এটা হচ্ছে ইউনাইটেড স্টেট। দেখেন এটা হচ্ছে ইউনাইটেড স্টেটে দুই হাজার উনিশ সালে উনি চ্যানেলটি ইয়ে করছে, ক্রিয়েট করছে। দেখেন আপনি এখান থেকে ইনস্টাগ্রাম আছে, এ টু জেড এগুলো কিন্তু খুলে খুঁজে খুঁজে কিন্তু আপনারা দেখবেন। পাশাপাশি আপনি আরও যান, ওটা কমেন্ট আরও যান, আরও এইভাবে অসংখ্য কমেন্ট দেখেন, অসংখ্য দেখেন, অসংখ্য কমেন্ট, সবই সব সব দেখেন এই কমেন্ট। এখানে যদি আপনি এটা যদি যান, যদি আপনি দেখেন এটা দেখলাম মানে কি বলছে এগুলো দেখবেন, একটু কি বলতেছে, হ্যাঁ হ্যাঁ ওনার দরকার গ্রোয়িং, এটা এটা যান একটু কেটে দেয়, এগুলো একটু কেটে দেয়, হ্যাঁ আমরা এগুলো কেটে দিই একটু। এখানে যাই দেখি একটু, এরা যে যাই ভিডিওতে যে যাই, ভিডিও ভিডিওতে যে যাই, ভিডিওতে যাই আপনার একটু হ্যাঁ একটু ধৈর্য সহকারে দেখুন, উপকার হবেই হবে। হ্যাঁ এখানে এখান থেকে চার দিন আগে, চার দিন আগে, দুই দিন আগে। আর পাশাপাশি আপনি যে এদেরকে মেসেজগুলো করবেন, কি মেসেজগুলো করবেন, কি মেসেজগুলো করা দরকার, অবশ্যই অবশ্যই কিন্তু মেসেজ টেমপ্লেটগুলো আমরা দিয়ে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে। যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে আসেন, এই যে আমাদের ইউটিউব চ্যানেল আসার পর যদি আমাদের প্লে লিস্টে আসেন, লক্ষ্য করেন প্লে লিস্টে লক্ষ্য করেন, এখানে দেখবেন আপনি মেসেজ টেমপ্লেট, যে গুরুত্বপূর্ণ সকল মেসেজ টেমপ্লেট, এখানে কিন্তু আমি মেসেজ টেমপ্লেটগুলো দিয়ে রাখছি, পোর্টফোলিও দিয়ে রাখছি, আপনি এখান থেকে নেবেন। পাশাপাশি আমরা নেক্সট একটা ভিডিও প্রকাশ করতেছি কীভাবে আপনি নতুন হয়ে ক্লায়েন্টকে আউটরিচ করবেন। দেখেন মনে রাখবেন কীভাবে আপনি নতুন হয়ে ক্লায়েন্টকে আউটরিচ করবেন, একটা মেসেজ এবং কৌশল আমি নিয়ে আসতেছি ভিডিওতে, খুব দ্রুত পেয়ে যাবেন। যদি আপনাদের এই ভিডিওগুলো আপনার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। খারাপ লাগলে আপনি ডিসলাইক দিতে পারেন, কোনো আপত্তি নাই। পাশাপাশি আমাদের ওয়েবসাইট OnlineBD Institute ওয়েবসাইটটা একটু ঘুরে দেখবেন, আপনারা অবশ্যই এগুলো একটু ঘুরে দেখবেন। পাশাপাশি আমাদের ভর্তি শুরু, তৃতীয় ব্যাচ ভর্তি শুরু সাত হাজার একশো টাকায়, আগামী দশই তারিখ আমাদের ক্লাস শুরু। বিস্তারিত জানতে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ বা মেসেজ করতে পারেন। এবং পাশাপাশি আরেকটি কথা অ্যানাউন্সমেন্ট, আমাদের digital marketing help wallet group আছে, যে কোনো সাপোর্ট, আপনার পেমেন্ট সাপোর্ট হোক, buyer মিটিং সাপোর্ট হোক, buyer কনভার্সন সাপোর্ট হোক, আপনাকে buyer কে কাজ বুঝিয়ে দেওয়া সাপোর্ট হোক, যে কোনো ব্যাপারে যে কোনো ব্যাপারে আপনি এখানে এসে সরাসরি দেখেন আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নয়তো এই গ্রুপে যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ, digital marketing help wallet group, এই গ্রুপে অবশ্যই অবশ্যই আপনার যুক্ত হয়ে যাবেন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে কিন্তু। এখান থেকে আমরা সকল ধরনের আপডেট কিন্তু আমরা দিয়ে থাকি কিন্তু। পাশাপাশি আপনি এইভাবে কিন্তু ভাইরাল খুঁজতে পারেন কিন্তু চার দিন আগে চব্বিশ চব্বিশ মিনিট চোদ্দো মিনিট উনি একটা ভিডিও প্রকাশ করতেছে। আপনি আরও যান, আরও যান, আরও যান, দেখেন একটা কিওয়ার্ডের আন্ডার দেখেন কতগুলো buyer. এভাবে কিন্তু আপনাকে ধৈর্য সহকারে buyer গুলো খুঁজতে হবে এবং ওনাকে মানে ইয়ে করতে হবে, মানে রিয়াকশন বা মেসেজ করতে হবে, তাহলে ভালো কিছু করা সম্ভব। কিন্তু এদেরকে আপনি কীভাবে রিচ করবেন নতুন, যদি আপনি একজন নতুন ফ্রিল্যান্সার হয়ে থাকেন, এটার জন্য আমাকে পরবর্তী ভিডিও ভিডিও আপনাকে ওয়েট করতে হবে। আমি একটা ডক্স ফাইল নিয়ে আসতেছি খুব দ্রুতই ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, খারাপ লাগলে আপনি ডিসলাইক দেন, কোনো আপত্তি নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আউটরিচ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।